হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজ চলে আসলাম চড়ক পুজোর শেষ দিন, মানে চড়ক পুজো ফুল চড়ানো হবে সেটা দেখার জন্য চলে আসলাম। একটু সকাল সকালই চলে আসা হলো। তো এখন 11টা, সকাল 11টা মতন বাজে। তো ঠাকুরতলায় চলে এসেছি। আর এই যে এইখানে শুরু হয়ে গেছে, ওজনে হরিলুট হবে, তার জন্য এখানে পাল্লায় ওজন করা হচ্ছে। মানে যার ওজনের লুট দেওয়া হবে তাকে এক পাশে বসানো হয়েছে, আর তার ওজন অনুযায়ী এইখানে ফল বাতাসা দেওয়া হচ্ছে। আর এইখানে পাল্লায় আলাদা করে ওজন করে নেওয়া হচ্ছে, যার যা ওয়েট সেই হিসাবে। তো এটা দেখতে দেখতে দেখুন বাগান ভেঙে চলে আসছে, মানে আর এক জায়গা থেকে সন্ন্যাসীরা আসে, এসে এইখানে এই থানে এসে প্রণাম করে তারপরে তারা তাদের থানে যেয়ে ফুল চড়ায়। তো তার জন্য একে একে সন্ন্যাসীরা আসছে। তো দেখতে থাকুন কত সন্ন্যাসী।
হয়েছে এই পারে আর ও হয়েছে ওই পারে।
মানে কুড়াচ্ছে না ফুরাচ্ছে না, একে একে সবাই আসছে। তো সবাই এখানে আগে আসবে, এসে প্রণাম করবে, তারপরে ফুল চড়ানো তারা শুরু করবে। তো এইখানেও সন্ন্যাসী আছে, তারা আবার সাইড করে দিচ্ছে, কারণ তারা প্রথমে এসে মন্দিরটা প্রদক্ষিণ করবে, তিনবার ঘুরবে, তারপরে এখানে বসে ঠাকুরকে ভালো করে প্রণাম করে তারপর তারা তাদের থানে চলে যাবে। এবার এদিকে শুরু হয়েছে লুট দেওয়া। তো যার যা মানসা থাকে তার আশা পূর্ণ হলে সবাই সেই মতন লুট দেয়। তো এই লুট করানোটা একটা ভীষণ আনন্দর ব্যাপার। চড়ক পুজো এটা একটা মানে খুবই আনন্দ হয় এগুলো করাতে। ছোট থেকে মানে বয়স্করা সবাই এই লুট করাতে ব্যস্ত হয়ে পড়ে।
নিচে দেখ, জোরে দাঁড়া।
এ ফাঁকেই দেখুন ঢাকের আওয়াজে একজন সয়াল হয়ে গিয়েছিল এক সন্ন্যাসী, তাকে ঠান্ডা করতে সবাই ব্যস্ত, কারণ খুবই খারাপ অবস্থা হয়ে গিয়েছিল ঢাকের আওয়াজে। তারপর তাকে জল দিয়ে আস্তে আস্তে ঠান্ডা করা হলো। এদিকে চলছে আবার লুটদান, মানে যে যেমন পারে সে তেমনই লুট দেয়।
টানিকে তুলি আগে। হ্যাঁ,
দেখুন এবার এক পাশটায় বাচ্চাদের খেলনা আর মাটির জিনিস বসেছে,
উল্টো পাল্টা কথা বলবে না। কি উল্টো পাল্টা কথা বলবে না।
তো বাচ্চারা এগুলো দেখতেই ব্যস্ত থাকে। আর এদিকে চলছে এবার দেখুন সন্ন্যাসীরা সবাই স্নান করতে গেছে। পাশটা সব ফাঁকা, পাশে সব লোকজন বসে আছে। একটু পরেই শুরু হবে ফুল চাপানো, তো তার জন্য সবাই অপেক্ষা করছে। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক একটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন, কারণ চড়ক পুজো বিশেষ আকর্ষণ আছে, তার জন্য ভিডিওটি পুরোটি দেখতে হবে।
কলেকে বস, কলেকে বস, আগে বস। ও মা, ব্যাগটা টানো।
তো এবার সন্ন্যাসীরা স্নান সেরে সবাই থানে আবার চলে আসলো, কারণ একটু পর থেকেই শুরু হবে ফুল চাপানো। ফুল চাপানোর পর মানে শিবের মাথায় ফুল দেওয়া হয়, চাপা ফুল, সে ফুলটা সবাইকে মানে দণ্ডি খেটে সেটা ফেলতে হয়। তো দেখুন এই যে শিবের মাথায় ফুলটা চড়ানো আছে, সেটাই ফেলতে হয়। তো সবাইকে প্রাণ দিয়ে বাবাকে ডাকতে হয়। অনেকটা সময় হয়ে গেলে সন্ন্যাসীদের আবার স্নান করিয়ে নিয়ে আসা হয়।
চড়ক পুজোর শেষ আকর্ষণ ফুল চড়ানো। তো এটা দেখার জন্য অনেক মানুষ উপস্থিত হয়, তার জন্য একটু দেরি করে ফুলটা চাপানো হয়, কারণ একটু লোক না আসলে এগুলো ভালো লাগে না, তার জন্য একটু দেরি করে চাপানো হয়েছে। তো এবার দেখতে দেখতে দেখুন ফুলটা অনেক সময় চাপানো হয়েছে, ফুলটা পড়তে অনেকটাই সময় লাগছে।
পারবে না তোমাদের কষ্ট করে লাভ নেই।
তো এবার দেখুন ঢাকের আওয়াজে এবার মনে হয় ফুলটা পড়েই যাবে। তো ফুলটা এবার পড়ে গেল, তার জন্য দেখুন সন্ন্যাসীদের কি আনন্দ। তো আবার ফুল চাপানো হবে, তার জন্য আবার জলটা দিয়ে দেওয়া হচ্ছে। তো দেখতে দেখতে আরও লোকজন চলে এসছে, মানে
আমাদের দিকে একটু ঘোরাও নাকি, আমরা মানুষ তো।
যত বেলা বাড়ে ততই লোকজন আরও বেশি হয়।
চল রান্না করার জন্য কাজে
তো এখানে আবার ফুল চড়ানো শুরু হয়েছে, দেখুন এই যে ফুলটা শিবের মাথায় চড়ানো হয়ে গেল। তো এবার আবার শুরু হয়েছে। এটা দেখতে দেখতে এবার চলে আসলাম মেলার দিকে।
ওই জন্যই দিনের বেলাটাই তুলে নিত।
তো দেখুন কত মেলায় দোকান বসছে, আইসক্রিম, কুলফি, এপাশটায় এদিকেও লোকজন সবাই ঘুরছে আর মেলাটা উপভোগ করছে। দেখতে দেখতে অনেকটা মানে রাতও হয়ে গেছে। তো এবার এদিকে চলে আসলাম। তো এবার আসলাম মিষ্টির দোকান। মানে এখানে গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, জিলিপি, বোঁদে, কাঠি গজা, মানে আঙুলি গজা সবই হচ্ছে। আর এইখানে চলছে পাঁপড় ভাজা, চপ, সিঙ্গারা, ঘুগনি।
আবার রাস্তায় এসে দাঁড়াইছো।
সবাই মেলার থেকে সবাই মানে কিনছে আর খাচ্ছে। তো এদিকে আছে ফুচকার দোকান,
চলো চলো চলো। সাইড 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 side.
এখানে আছে চপ, ঘুগনি। তো এই যে দেখতে দেখতে প্রায় মেলার শেষে চলে এসেছি। তো ভিডিওটি আজ এখানেই শেষ করছি।
ওই দেখো লেবু দেখো।